রাতের ট্রেন। কাহিনী সব্যসাচী মণ্ডল।
নীল ট্রেনে চেপে জানালার ধারে গিয়ে বসল। ট্রেনটা হাওড়া থেকে ধীরে ধীরে ছেড়ে চলেছে গ্রামের দিকে। সিটের পাশ দিয়ে ঘুমন্ত মানুষের ভিড়, ব্যাগ, গন্ধ সব মিলিয়ে এক অচেনা ভার। নীলও ক্লান্ত, তাই জানালার ধারে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করল। কখন যে ঘুমিয়ে পড়েছে সে টের পায়নি। হঠাৎ এক মেয়ের কণ্ঠস্বর ভেসে এলো কানে, নীল, নামবে না? চমকে উঠল সে। চোখ খুলে চারদিক তাকাল। পুরো কামরাটা ফাঁকা, যেন কেউ কখনো ছিলই না। ট্রেনের জানালার বাইরে শুধু অন্ধকার। দূরে কোথাও বিদ্যুৎ চমকাচ্ছে। কে? নীলের গলা কাঁপছে। উত্তর নেই, শুধু ট্রেনের চাকায় ধাত ধাত আওয়াজ। তারপর হঠাৎ সেই কণ্ঠ আবার, এবার খুব কাছে, যেন কানের পাশেই কেউ ফিসফিস করছে, আমি তো এসেছিলাম তোমার জন্য। নীল ঠান্ডা ঘামে ভিজে গেল। কামরার আলো হঠাৎ ঝিমঝিম করে নিভে গেল, আবার জ্বলে উঠল। কিন্তু সামনের সিটে বসে আছে একটা মেয়ে। সাদা পোশাক, কাঁচা চুল, চোখ দুটো ফ্যাকাসে। নীল তাকিয়ে রইল। মুখটা চিনতে পারছে। এ তো রিমি, কলেজে একসাথে পড়ত। 5 বছর আগে রেললাইনে মারা গেছিল। তুমি? রিমি হেসে বলল, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে একসাথে ট্রেনে করে পাহাড়ে যাবে, মনে আছে? নীলের মুখ শুকিয়ে গেল। রিমি, তুমি তো... মেয়েটি ধীরে ধীরে কাছে এসে বলল, আমি তো তখনও ট্রেনে ছিলুম, কিন্তু তুমি নামনি। নীল চিৎকার করতে যাচ্ছিল, ঠিক তখনই ট্রেনটা থেমে গেল। স্টেশনের নাম দেখা গেল, নিশিথপুর। ঘড়িতে রাত 2টো। নীল দরজা খুলে নেমে পড়ল প্ল্যাটফর্মে। কিন্তু প্ল্যাটফর্মে কেউ নেই, বাতিগুলো আধো নিভে আছে। ট্রেনটা আবার হুইসেল দিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। পেছনে হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল। নীল ঘুরে দেখল রিমি প্ল্যাটফর্মের শেষ প্রান্তে দাঁড়িয়ে হাসছে। এবার তুমি এসেছ, আমি অপেক্ষা করছিলুম। তারপর সব আলো নিভে গেল। নীলের জ্ঞান ফিরতে দেখে সে এক অচেনা ঘরে শুয়ে আছে। চারপাশে পুরনো আসবাব, ভারী কাঠের জানালা, দেয়ালে তেলের প্রদীপ জ্বলছে।
বাতাসে একটা পচা চন্দন আর আগরবাতির গন্ধ। সে উঠে বসতেই কেঁপে গেল। বিছানাটা রাজকীয়, পুরনো যুগের মতো। তার পাশে এক মেয়ে দাঁড়িয়ে হাতে পাখা নিয়ে ধীরে ধীরে বাতাস করছে। মেয়েটির পরনে সাদা শাড়ি, মুখে মিষ্টি হাসি। তুমি ভালো আছো তো? প্ল্যাটফর্মে অজ্ঞান হয়ে গিয়েছিলে, মেয়েটি নরম গলায় বলল। নীল অবাক হয়ে চারপাশে তাকায়, আমি কোথায়? এটা কোন জায়গা?
মেয়েটি জানালার বাইরে ইঙ্গিত করে বলল, নিশিথপুর রাজবাড়ি। নীলের মনে হঠাৎ কাঁপুনি। নিশিথপুর নামটা তো স্টেশনের, কিন্তু রাজবাড়ি এখনো আছে নাকি? তুমি কে? মেয়েটি পাখা থামিয়ে ধীরে ধীরে বলল, আমি রিমি। নীলের বুকের ভেতর ঠান্ডা শিরশিরে হাওয়া বইল। না, রিমি তো। মেয়েটি কাছে এসে ফিসফিস করে বলল, আমি এখনো ট্রেনের জন্য অপেক্ষা করি, প্রতি রাত দু'টোয়। বাতাসের ঝাপটায় প্রদীপটা নিভে গেল, ঘরটা অন্ধকার। আর পরমুহূর্তেই নীল শুনল ট্রেনের সিটি, যেন রাজবাড়ির ভেতর দিয়েই ছুটে যাচ্ছে সেই নীল ট্রেন। সে দরজার দিকে দৌড়ল, কিন্তু দরজা খুলছে না। হঠাৎ আয়নায় নিজের প্রতিবিম্বে দেখল, তার পরনেও এখন সাদা পোশাক, ঠোঁটে নিঃশব্দ হাসি, চোখ দুটো ফ্যাকাসে। সেই দিন থেকে নিশিথপুর রাজবাড়িতে নাকি মাঝরাতের পর কেউ গেলে ট্রেনের হুইসেল শোনা যায়, আর জানালায় দেখা যায় এক যুবক আর এক মেয়ে একসাথে বসে বাতাস খাচ্ছে।